N Y Bangla news.
একাত্তরের যে ঘটনা বিজয়ের আনন্দকে মলিন করেছিল। দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকেলে বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে নিজের পিস্তল তুলে দিয়ে যখন আত্মসমর্পণ করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর commander lieutenant general Amir Abdullah Khan Niazi, সেদিন ঢাকায় রাস্তায় নেমে এসেছিল হাজার হাজার মানুষ। একের পর এক আনন্দ মিছিলে মুখরিত হয়ে উঠেছিল অলিগলি রাজপথ। কিন্তু চব্বিশ ঘন্টা না পেরোতে আরেকটি ঘটনা সামনে আসে, যা জাতির বিজয়ের আনন্দকে রীতিমতো বিষাদে পরিণত করে দিয়েছিল। বিজয়ের পরের দিন জানা যায় যে আত্মসমর্পণের আগে পাকিস্তানি সেনারা পরিকল্পনাভাবে শিক্ষক, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক সহ শত শত বাঙালি বুদ্ধিজীবীকে ধরে নিয়ে হত্যা করেছে। সদ্য স্বাধীন বাংলাদেশের সংবাদপত্রগুলোতে বের হয়ে থাকে একের পর এক নিহত বুদ্ধিজীবীর মরদেহ শনাক্তের খবর। ঘটনাটিকে মানব ইতিহাসের নৃশংস হত্যাকাণ্ড বলে বর্ণনা করেছিল। এর মধ্যে সবচেয়ে বেশি প্রায় দেড়শো জনই হত্যার শিকার হয়েছিল ঢাকায়, যাদের বেশিরভাগেরই মরদেহ পাওয়া গিয়েছিল রায়ের বাজার বধ্যভূমিতে। কিন্তু তখন কিভাবে ওই বধ্যভূমির খবর সামনে এসেছিল? প্রথম দিকে কাদের মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেগুলোর অবস্থা কেমন ছিল? বুদ্ধিজীবী হত্যার খবরে বাংলাদেশ সরকারেরই বা কী প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? সে সময় প্রকাশিত পত্রপত্রিকায় সংবাদ থেকে সেই তথ্যই তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া তথ্য অনুসারে মুক্তিযুদ্ধের সময় সব মিলিয়ে সারা দেশে এগারোশো জনেরও বেশি বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল।
Desk report, N Y Bangla news.